আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে চিলি এগ রেসিপি দেখাচ্ছি। ডিমগুলোকে আমি সিদ্ধ করার সময় দেখেছেন আমি লবণ দিয়েছি। লবণ দিলে ডিমগুলো ফেটে গিয়ে এলোমেলো হয়ে যাবে না, আর খোসাগুলো উঠানোর সময় খুব ভালোভাবে উঠে আসবে। এজন্য আমি লবণ দিয়ে সেদ্ধ করলাম। এটা একটা টিপস হিসাবে আপনারা কাজে লাগাবেন। সেদ্ধ করে এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এপাশ ডিমের পেছনের অংশ 1 মিনিট আমি ভেজে নিয়েছি। এরপরে আমি এপাশ ওপাশ করে উল্টে পাল্টে তারপরে ভেজে নিচ্ছি। আমি 3 মিনিট ভেজে নিব। যখন একটা হালকা ব্রাউন কালার হবে এপাশে ওপাশে, তখন আপনারা ডিমগুলো উঠিয়ে নেবেন। আর ভাজার সময় অবশ্যই একটু সাবধানে থাকবেন যাতে গায়ে তেল ছিটে না আসে। অনেক সময় সেদ্ধ ডিম তেলে ভাজার সময় অনেক জোরে ছিটে আসে। ডিমগুলো উঠিয়ে তারপরে আমি পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম। আর মশলা আমি কখন দিচ্ছি, মানে স্টেপ বাই স্টেপ আমি কোনটার পর কোনটা দিব এটা একটু ভালোভাবে খেয়াল রাখবেন, খেয়াল করবেন, যেহেতু এটা চিলি এগ রেসিপি বানাচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে হালকা ব্রাউন কালার আসার পরে আমি হচ্ছে আলু দিয়েছিলাম। আপনারা আলু যদি না দিতে চান স্কিপ করতে পারেন, কোনো প্রয়োজন নেই আলু দেওয়ার। আমি আমার বেবিরা পছন্দ করে তাই আমি আলু দিয়েছি। তারপর লবণ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি রসুন আর আদা দেওয়ার আগে মরিচের গুঁড়ো দিয়েছি। মরিচের গুঁড়ো আগে দিলে কালারটা খুব সুন্দর আসে, সুন্দরভাবে মানে রেড একটা কালার হয়। এই জন্য আগে হচ্ছে আমি মরিচের গুঁড়ো দিলাম, যেহেতু আমার চিলি এগ রেসিপি। এরপর হালকা একটু হলুদের গুঁড়ো দিলাম, খুবই সামান্য, দেখেছিলেন 1 চিমটি হলুদের গুঁড়ো দিয়ে দেন আমি হচ্ছে আদা রসুন বাটা হাফ হাফ করে 1 চামচ দিয়েছি। আর ভাজার সময় তো আপনারা দেখেছিলেন আমি পেঁয়াজ আর আলু আগে কিন্তু আমি প্রায় 3-4 মিনিট ভেজে নিয়েছিলাম। ভেজে তারপরে আস্তে আস্তে মশলাগুলো আমি দিয়েছিলাম। এখন 3 থেকে 4 মিনিট ভাজার পরে আমি পানি দিয়েছি। পানি যখন বলক এসেছে এরপরে আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে। তারপরে হচ্ছে এখন সয়া সস দিচ্ছি। সয়া সস দিব আমি 2 চা চামচ পরিমাণ। সয়া সস দেওয়ার পরে এখন আমি ডিমগুলো ঢেলে দিলাম। ডিম দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়ানোর সময় একটু খেয়াল রাখবেন যাতে কুসুম বেরিয়ে না যায়। আর 2 মিনিট পরে আমি হচ্ছে সস দিয়ে দিলাম। সস দিয়ে তারপরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে তারপরে হচ্ছে আমি ঢেকে দিব।
নাড়ানোর সময় একটু সাবধানে নাড়বেন যাতে কুসুম বেরিয়ে না যায় ডিমের। আর বেরিয়ে গেলে আবার জয়েন করে দিবেন। ঢেকে রাখলাম আমি 7 মিনিট ঢেকে রেখেছিলাম। ঢাকনা দিয়ে রাখার পরে হচ্ছে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে এবং এগ রেসিপিটাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। নামানোর পরে আমি আবার 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে আবার ভালোভাবে ডিমগুলোকে পরিবেশন করে নিলাম। এই তো এই রেসিপিটা কিন্তু খুবই ইয়াম্মি অ্যান্ড টেস্টি, আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।